ভাই
9.5 মণ বলছি, 10 মণ পার হয়েছে ভাই।
ওই লোকটার থেকে টাকাটা নেয় নাই, বরং 100 টাকার মাংস তাকে ফ্রি দিয়ে দিয়েছে, আমি নিজে দেখেছি।
ওরে বাবা, বাহ, কত করে দিচ্ছেন?
1000 না 900 না 850 না 820 না 780 টাকা মাত্র।
ঈদের আগে জি,
4 মাসে 4 লাখ টাকার খালি চবরি বেচছি। আর কি 800 টাকা বেচে তারা কি এতটুকু দেয় না? আপনি কিন্তু ভিডিওতে 3.5 বছর আগে কিরা কাটছি, আমি সবার থেকে 1 থেকে 150 টাকা কম বেচবো। 720 টাকা করুক,
মানে 780-র জায়গায় 720।
720।
আমি অনেকদিন ধরে নিই আর কি।
কেমন মাংসের মান উজ্জ্বল ভাইয়ের?
না মানে মাংস।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 24শে অক্টোবর 2025 রোজ শুক্রবার। দর্শক, এখন কিন্তু প্রায় সকাল 11টা 04 এবং বিভিন্ন মহিষ পয়েন্ট থেকে কিন্তু আমরা এখন আমাদের সেই ভাইরাল আমাদের যে বড় ভাই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু চলে আসি। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, অনেক ভালো আছি, হ্যাপি
মাশাআল্লাহ, চেহারাটা দেখেন ভাই, মাশাআল্লাহ, মাংসের কালারও দেখেন, চেহারাও দেখেন। উজ্জ্বল ভাই আগে, ওরে বাবা, উজ্জ্বল ভাই আগে একটু মাশাআল্লাহ, আগে একটু জানতে চাই, গতকালকে কেন আমি আপনি দুইবার আইসা আপনাকে আমি পাই নাই ভাই, এবং একটু ছুঁয়ে দেখি, গতকালকে আমি নয়ন ভাইয়ের ওখানেও গেছি, আপনারা হাট থেকে এসে মনে হয় ঘুম দিয়েছেন, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাপি আছি, হ্যাপি ভাই। গতকালকে ভাই আমার এই সপ্তাহে ভাই 2 দিন হাটে গেছি, 2 দিনে গরু কিনছি 35টা।
জি মাশাআল্লাহ,
আর আমরা তো গরু কিনি ভাই সারাদিন লাগা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কারণ আমাদের কম দামে সেল দিতে হয় ভাই।
জি জি
সবচেয়ে বড় কথা এইখানে ভাই, এই যে আপনিই ভাই যান, আপনি সিরিয়াটে গেছেন 2 দিন, এখন আপনারা যদি আমার পিছে পিছে নিয়ে যদি আমি সারাদিন করি আপনি বিরক্ত হবেন?
অবশ্যই, জি গিয়েছি ভাই, হব ভাই,
এখন আমার ভিতর যদি ইনসাফ থাকে তখন আমি কি করবো, তাড়াহুড়া করে গরু কিনবো, আপনারে ছেড়ে দিব, চলে যান, তাড়াহুড়া করে গরু কিনা।
ছেড়ে দিব যে ভাই আপনি চলে যান। জি
সেই ক্ষেত্রে আমার গরু প্রতি 5000 বেশিও লাগতে পারে, সেটা কিন্তু আমি কাস্টমারতে উঠাই নিব।
লাগতে পারে, কথা সঠিক, লস করবে না কেউ।
কথা সঠিক? হ্যাঁ। দ্বিতীয় কথা আসেন, আমরা বলি গাবতলির দাম বেশি না, গাবতলি তো গরু ব্যাপারী নিয়ে আসে, সে তো ব্যবসা করে।
জি ব্যাপারে নিয়ে আসেন, জি সঠিক,
আপনি ঢাকার বাইরে গেছেন, একটা গরু থেকে ঢাকার বাইরে থেকে একটা মোকামে 5000 টাকা সেভ আছে, আসেন 5000 টাকা, আসেন 5000 টাকা।
জি গিয়েছি, অবশ্যই আছে, আরো বেশিও থাকে। জি
একটা গরু ঢাকা আসার পর 3000 খরচ আছে,
ক্যারিং খরচ জি অবশ্যই আছে,
8000 আসেন, একটা গরু তো 8000। তা
মানে ট্রাক ভিত্তিতে হয়তো 1500 থেকে 3000, গরুর সাইজ বুঝে।
ভাই একটা টোটালি হাসিল টাসিল সহ,
যাক আমি হিসাবটা জানি না খুব বেশি, আপনি বলছেন ঠিক আছে।
হ্যাঁ 8000 টাকা হইলো।
জি
সে লাভ করে কি নর্মালি 2 থেকে 3000 টাকা, 11,000।
করে ব্যাপারী কথা বলছেন ভাই, জি
হ্যাঁ, তাহলে আপনি 11,000 টাকা যদি একটা গরুর ভিতর গাবতলির ভিতর এসব পড়ে যায়, গাবতলিতে আনতে আমাদের 1000 খরচ আছে, তাহলে কেজিতে 100 টাকা বাড়লো না কমলো?
জি অবশ্যই আছে, জি বাড়লো, আপনি পারবেন,
আমি পারবো না, হ্যাঁ পারবো। হ্যাঁ, তাহলে আমার লাগে ভাই পালা লাগে কে, আমাকে লাগে এরকম করে কে?
আপনারা পারবেন। আমরা এখন বিভিন্ন পয়েন্টে যাচ্ছি, আপনি হয়তো বিভিন্ন ভিডিও দেখেছেন কিনা জানা, ঠিক আছে।
আপনাকে এই যে ক্লিয়ার বললাম, কিন্তু আপনি কিন্তু এটা প্রমাণ আছেন, এটা কিন্তু প্রমাণ আছেন।
জি আমি যাচ্ছি অনেক জায়গাতে ভাই,
না না না, আপনি গরু কেনার প্রমাণ আছেন কিন্তু।
জি আমি গরু কেনা দেখিয়েছি ভাই,
এবং আমরা কিন্তু দেশি কিনি, করস কিনি, গাভিও কিনি, বকনাও কিনি ভাই, আমি কম দামে বেচি।
জি অবশ্যই সঠিক, একদম
আবার গেল আমার গোছের সাথে সব থাকে, তেল চবরি তারপর মাথা ব্যবসা আমার গরুর গোছের সাথে, বুঝতে পারছেন?
জি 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 জি,
তা আমি কম দামে পারবো না ভাই,
পারবেন, অবশ্যই পারবেন ভাই।
সেজন্য আমি কম দামে বিক্রি করতে পারি ভাই। অনেকে বলে আমার গোছে নাকি পানি আছে, হ্যান আছে তেন আছে। গোছ দেন তো এদিকে, গোছ দেন, দেন গরুর গোছই দিই। দেখেন তো, ধরেন এখন কি আপনি শরীরের সাথে একটু ডলা দিব না?
মাশাআল্লাহ। এই যে না, এই যে আমি তো ধরে দেখতেছি ভাই।
পানি লাগলে তো শরীরে লাগবে, পানি কোথায় আছে বলেন?
এখন
আমার দোকানের কারিগর আপনাকে বলছে, আমার দোকানে সে কামলা ছিল, সে আপনাকে বলছে আমরা পানি মিলিয়ে গোছ বেশি।
আপনার দোকান, আমি তো অনেক দোকানে গেছি।
আমার দোকানের কামলা সে বুঝিয়ে দেবে, আজকে আপনাকে ও ডাইরেক্ট বলে দিলাম,
আচ্ছা যাই হোক, আমি অনেক দোকানে যাচ্ছি উজ্জ্বল ভাই, 610 টাকা থেকে শুরু করে।
বুঝতে পারছেন? সে আমার দোকান থেকে কাজ শিখা আমাকে ডুবানোর জন্য আমার বিপরীতে কথা বলে।
জি, এখন আমি একটা জিনিস একটু জানতে চাই, আমরা তো অনেক দোকানে যাচ্ছি, কম দাম ভেরি মানে বেশি দাম এরকম কিছু দেখছি না, যে এলাকায় যা পাচ্ছি করেছি ভাই।
জি, আপনি তো ভাই আমার সামনের দোকানে তো ভিডিও করছেন, ওর গোস কি শুকনা ছিল?
অবশ্যই ছিল, অবশ্যই ছিল।
কোয়ালিটি ভালো ছিল? কাস্টমার কি ব্যাগ ফিটকি দিছে আপনাকে?
বলেছে যে অনেক ভাইরাল দোকান থাকতেও আমি এখান থেকে নিচ্ছি, এর থেকে একটা কাস্টমারের ফিডব্যাক আর কি চয়েস অবশ্যই এইটাই।
হ্যাঁ, ওনার ওই দোকানে চয়েস, যার যেখান থেকে চয়েস। এখন আমরা গোস্ত বেচতে বসছি, কেউ 800 টাকার তো চয়েস করে, কেউ 680 টাকার তো চয়েস করে।
জি সঠিক,
এই যে বড় ভাই উত্তরার থেকে আসে, কষ্ট করে আসে না, এ কিন্তু আমি না থাকলে গোস নেয় না।
জি জি অবশ্যই, জি
আমি আসবো, এমনি আমি না থাকলে আমাকে ফোন দিব, উজ্জ্বল ভাই কোথায়?
জি
আমি থাকবো, সে দেখবে না, আমি যা দিব তা নিয়ে যাবে।
সঠিক,
এখন আমি দাম কি ধরলাম সেটাও জিজ্ঞেস করবে না।
জি
তাহলে মানুষের একটা ভাই
এটা উজ্জ্বল ভাইয়ের প্রতি একটা অগাধ বিশ্বাস এবং উজ্জ্বল ভাই আলহামদুলিল্লাহ সে
জি
আত্মবিশ্বাস থাকতে হয়।
একজন সৎ ব্যবসায়ী, ওয়েল বিহেভড, রাইট, এবং মানবিক ব্যবসায়ী ভাই।
জি
আমি অনেকবার বলেছি, অনেক জায়গায় বলেছি, আমি এখানে একটা লোককে অল্প টাকার লোককে আমি ব্যবসা করতে দেখেছি, মাংস কিনতে দেখেছি, 100 টাকা নিয়ে আসছে।
একটু মাইক। জি জি মাশাআল্লাহ,
উজ্জ্বল ভাই তো ওই লোকটার থেকে টাকাটা নেয় নাই, বরং 100 টাকার মাংস তাকে ফ্রি দিয়ে দিয়েছে। আমি নিজে দেখেছি।
বাহ, মহৎ কাজ,
অনেক রিক্সাওয়ালা এখানে রিক্সা থামিয়ে 100 টাকা 150 টাকার মাংস কিনতে দিয়েছে, কখনো ফিরায়নি।
বাহ।
অনেক ব্যবসায়ী তো আমি দেখেছি, মাংস ব্যবসায়ী।
ভাইয়া কোন জায়গার থেকে এসেছেন আপনি?
আমি উত্তরা থেকে আসি, আমি উজ্জ্বল ভাইয়ের সাথে ফর the very beginning তার সাথে আছি এবং আলহামদুলিল্লাহ আমি very happy with him.
বাহ মাশাআল্লাহ, thank you so much.
সে সৎ ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী এবং সে আল্লাহ আল্লাহ, সে উমরাও করেছে দু একবার, ঠিক আছে, আমার সাথে কথা হয়েছে, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে আরো উন্নতি দেখ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি thank জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
জি thank you.
যে একটা কাস্টমার রেকমেন্ড করেন কিনা মানে উজ্জ্বল ভাই দোকানের জন্য?
অবশ্যই অবশ্যই, কেন করবো না, নিজে দীর্ঘদিন যাবৎ আসছে, অন্যরা কেন আসবে না?
জি, আমরা এই ঊর্ধ্বগতির বাজারটা চাই না, আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করছি, মিরপুরে আরো কিছু পয়েন্ট এখন নতুন করে লাক্সারি পণ্য।
আপনারা আসবেন না। এটা একটা লাক্সারি পণ্য হয়ে গিয়েছিল, এটা মিডল ক্লাসের বাইরে চলে এসেছে, beyond the middle class family.
জি
এখন আলহামদুলিল্লাহ
জি
না না, আমি একটু কথা বলতে চাই, একটু ভাই একটু পরে বলেন।
দাম কমাতে দেখেন আমরা।
আমি যদি আজকে এই গোশটা মনে করেন তাদের মতন করে বেচি, তাদের মতন রেটে এই গোশ আপনাকে আমি গ্যারান্টি দেবো আগামী 6 মাসে 1000 টাকা পার করবে তারা, 1000 টাকা পার করবে।
জি জি 1000 টাকা।
আমরা আজকে 3 থেকে 3.5 বছর ধরে এই কম দামে বেচতেছি।
উজ্জ্বল ভাই, যেহেতু আপনি আপনার কথা বলছেন, আমার কাছে একটা মানে বিষয় হলো যে আপনি তো এই এলাকা বাদে অন্য এলাকাতে গোস এভাবে দিতে পারছেন না, আপনি কি মনে করেন এরকম দোকান আরো প্রতিটা এলাকায় হওয়া উচিত?
না না ভাই, আমি কেমনে দিব ভাই? আমি আপনাকে বলি, আপনি ওই মিলাদ ক্যাম্পের রোডে 610 টাকা, তারা কিন্তু আগে 20 কেজি 30 কেজি গোছ বেচত, এখন 2টা 3টা গরু বেচে।
জি, ভিডিও করেছি। জি মাশাআল্লাহ। জি জি, প্রতিটা এলাকাতে এরকম হওয়া উচিত।
এখন তারা যদি উদ্যোগ নেয় না, তাদেরও হবে। প্রত্যেকটা এলাকাতে এরকম হবে, তারা উদ্যোগ নিতে হবে ভাই।
জি
তারা পারে না ভাই কিছু কিছু কারণে, যে বললাম গাবতলী এসে একটা গরু 10,000 বেশি পড়ে যায় খরচ নিয়া, লাভ নিয়া।
উজ্জ্বল ভাই, আমি এই প্রসঙ্গটা একটু আমি জাস্ট, আচ্ছা
আমি একটু বলি ভাই, না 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 কাটবেন না, আমি একটু অংশটা বুঝাই দিই আপনার। গাবতলী এরা যখন 5-7 হাজার বেশি পড়ে যায়, 10,000 বেশি পড়ে যায়, সে আনে আইসা তার দোকানে একটা গরু কাইটা দুই দোকানে ভাগ করে, তারা দুই দোকানে ভাগ করে তাদের গোষ্ঠটা কিন্তু 700-র উপরেই পড়ে ভাই, নিচে পড়ে না।
জি জি, এই প্রসঙ্গটা আপনি যেহেতু বললেন, আমি বলি, আমি এক ভাইয়ের ভিডিও করেছি, 610 টাকা উনি মাংস বিক্রি করছেন। ভাই বলছেন যে গাবতলীতে এটা কিনা সম্ভব। আমি গতকালকে ওনার ভিডিওটা করেছি ভাই, এবং গাবতলী থেকেই উনি একটা,
গাবতলি কি, হ্যাঁ এখন আমি বলি গাবতলিতে কিনা সম্ভব, গাবতলিতে কিনা 5টা গরু তার সেল দিতে হবে, 4 থেকে 5টা।
না এখন তাহলে উনি 610 টাকা গাবতলী থেকে এই দুইটা গরু কিনা কিভাবে দিচ্ছে?
আপনার বলছে সে দুইটা গরু স্টাফ নাই তার, সে আর তার সে বাবা করে, আমি জানি কার কথা বলতেছেন, তার স্টাফ সে আর তার বাবা, তার দোকানটা রাস্তায় কোনো ভাড়া লাগে না।
আপনার তো আচ্ছা আচ্ছা জি
আপনি আমার কথায় আসেন, এখন একটা অন্য দোকানদার নর্মাল দোকানে যাবেন, যেরকম আপনি এই আপনি রূপনগরে গিয়েছেন না, তারা কিন্তু এক গরু অর্ধেক বেচতে পারে, 4টা 5টা কারিগর, দোকান ভাড়া হাই লেভেল, তারা পারবে ভাই?
জি, রূপনগরে গিয়েছি। জি জি সঠিক। না পারবে না, খরচের একটা বিষয় আছে, মানে স্টাফ যদি বাড়ে, দোকান খরচ বাড়ে, সেক্ষেত্রে আপনার গরুর সংখ্যাও বাড়াইতে হবে।
হ্যাঁ, খরচের বিষয় আছে। যেরকম ধরেন ভাই আমার মাসে 80,000 টাকা ভাড়াই দোকান ভাড়া।
বাহ, বলেন কি ভাই,
হ্যাঁ, এই জায়গায় 6টা 3টা দোকান, ওই পাশে 3টা দোকান, 80,000 টাকা আমি পারি।
80,000 টাকা ভাড়া।
কারণ কি, আজকাই তো 13টা গরু হয়েছে, মহিষ একটা মহিষ আল্লাহ দিলে বরকত হয়েছে, আল্লাহ দিলে কতক্ষণ লাগে, 9.5 মণ বলছি, 10 মণ পার হয়েছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ। ও মহিষটা কালকে আমি দেখে গেছি ভাই, ওরে বাবা ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। উজ্জ্বল ভাই, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমরা সিটি হাটে একটা ভিডিও করছিলাম যে আপনারা যে ব্যবসা বাণিজ্য করছেন, আপনি বলেছিলেন যে যার যেখানে পছন্দ হয় সে সেখানেই যাবে।
আপনি
উনি যে সিস্টেমে বিক্রি করছে বা ওনারা যে সিস্টেমে বিক্রি করছেন, ওটা ওনাদের কাস্টমার সেগমেন্ট আলাদা, আপনাদের আলাদা। এবং আমরা কিন্তু বলেছিলাম যে ওটার পরে কিন্তু আর কোনো কাদা ছোড়াছুড়ির দরকার নেই। আপনিই বলেছিলেন যে ভাই ভাই না, আমি
ভাই আমরা কিন্তু কাদা ছুঁড়ে ছুরি করি না ভাই। আমি আমার দেখবেন আমি রিসেন্ট এর আগে একটা ভিডিওতে কথা বলছি বিপক্ষে, আর আজকে একটু বললাম তো কষ্ট পাইছি, কিছু কিছু কথা কষ্ট পাইছি।
না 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 আপনি জি,
কারণ কি শুনেন, সে বলে আমি গত সপ্তাহে অসুস্থ ছিলাম, আমি বলে ঠান্ডা হয়ে গেছি। আমরা ঠান্ডা করতে পারবো ভাই? আমার রোয়া বয়স 30 হপায়, এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবো?
আমি এই সমস্ত কথা আসলে পছন্দ করি না।
হ্যাঁ ভাই,
আমি গতবার হাটেও একটা ভিডিওতে কন্ট্রাডিকশনে, না আমি শুনি নাই, আমার ভিডিওতে আমি দেখি নাই।
আপনি বলেন এই কথা বলছে কোনো ভিডিওতে বলছে? আমি দেখাবো, দেখাবো
আপনি যেহেতু বলছেন আপনার দেখানো দরকার নাই নিশ্চয়ই, কারণ চ্যানেল তো অনেক যায়, কিন্তু আমার চ্যানেলে কোনো কন্ট্রাডিকশন কথাবার্তা আসবে না।
দেখাবো ভাই।
সেদিন এক একটা কথা বলতে গেছে, আমাদের দুই ভাই ইউটিউবার নিয়ে এসে অনেক কথা বলছে, কিন্তু আমি আমার নতুন চ্যানেল দেখে আমি তাকে আসলে ওই সময়টাতে আমি সরি আমার ইউটিউবার ভাইদের কাছে, আমার ওই সময় মানে সে একটা কথা বেফাস কথা বলে ফেলছে, এবং আমি আমার ইউটিউবার ভাইদের আমার পক্ষ থেকে আমার চ্যানেল থেকে আমি মাপ চাচ্ছি, কারণ আমার স্ট্রংলি ওই সময়টাতে প্রোটেস্ট করা দরকার ছিল।
ভাই আমি বলছি তারা পারে না, কারণ কি দেখেন ভাই,
উজ্জ্বল ভাই, আমরা সব জায়গাতে যাচ্ছি,
আমি ভাই তারা পারে না, আমি তো বললাম তাদের 700 টাকার উপরে পড়ে ভাই।
আমরা মতামত নিচ্ছি কি কাস্টমারের কাছ থেকে না?
আমি কিন্তু বলি ভাই তাদের 700 টাকার উপরে পড়ে ভাই, খরচ আছে।
জি জি
একটা গরু কাটলে দোকানে 5-7 হাজার টাকা খরচ আছে ভাই, 4টা 5টা গরু কাটলে খরচটা গায়ে লাগে না ভাই, স্টাফ একই।
জি। আপনি তো সবসময় বলেন যে আপনি বেশি গরু কাটলে এটা পর্তায় পড়ে যায়,
তাইলে ভাই, আর আমি তো সব মিশাই দিই গোসের সাথে, আমার তো হবেই ভাই।
মিক্স করে দিচ্ছেন।
হ্যাঁ,
এইটাই তো আপনার ইউনিক এসপি, যে আপনি ভাই মিক্স করে দিচ্ছেন, কুরবানি সিস্টেমে দিচ্ছেন।
আর আমি আজকে না ভাই, আমি যে পর্যন্ত বাইচা থাকি, তারা যদি করে গোস 1000 টাকা কেজি, আমি 700-র নিচেই রাখবো গোস।
জি না, আপনি একা করলে হবে না উজ্জ্বল ভাই, আমি তো দিন শেষে একজন ভাই, আমি তো দিন শেষে একজন ক্রেতা, আপনি কেন একা এই সারা বাংলাদেশের বোঝ উঠাবেন?
আমি বেচবো ভাই, আমার ভিতর থেকে বেচে আমি এভাবে বেঁচে দেবো
কেন চিটাগং থেকে শুরু করে অনেকেই বলে যে চিটাগং এর দাম বেশি।
ভাই। 3 বছর আমি বলি ভাই, 3 বছর ধরে এইভাবে রাখছি দেখে গোস এখন 800 রুপে যাইতে পারে না ভাই।
জি, শুধু আপনি একা করলে হবে? পুরান ঢাকার নয়ন ভাই করলে হবে? এই যে
ভাই যাইতে পারে না, এই কারণে এখনো যাইতে পারে না, আপনি জানেন না অনেক কিছু।
এখন তো নয়ন, এখন তো কয়েকটা পয়েন্ট চালু হয়েছে, এগুলো আপনারা কেন উদ্যোগ নিচ্ছেন? আপনারা কেন আপনাদের সমিতির মাধ্যমে এই জিনিসটাকে কেন কন্ট্রোল করতে পারছেন? আমার প্রশ্ন আপনার কাছে একটাই।
ও ভাই, সমিতির মাধ্যমে এই ব্যবসাটা কাঁচা টাকার ব্যবসা ভাই, ভাই লোভ সহ্য করতে পারে না।
জি
কোথায় এই ডিপার্টমেন্ট, আমাদের এই ডিপার্টমেন্টের লোকজন ভালো না ভাই।
ভাই, আমি আপনার খুব সরলভাবে কথা বলি, আমি কোনো ডিপ্লোমেসি নিয়ে কথা বলবো না উজ্জ্বল ভাই। আমি যখন কম দামে যেখানে মাংসের দোকানে যাই, তাদের ইউনিক ইউএসপি হচ্ছে যে যারা একটু বেশি দামে বিক্রি করছে 750, 780, 800, তারা একটা মাংসের সিন্ডিকেট।
না না না
আমরা যখন বেশি দামের মাংসের দোকানে
না না, সিন্ডিকেটের কোনো কাহিনী নেই। আপনাকে আমি আরেকটু কথা বলি, আপনি তো অনেক দোকানেই যান, একটা গলিতে 4টা 5টা দোকান হলে সেখানে ভাই গরু গোছের দাম কম হবে না, বাড়তি হবে।
জি যাচ্ছি ভাই, বাড়তি হবে,
জি, কারণ ক্রেতার থেকে বেচা বেশি।
এটা তো দাম কমে যাওয়ার কথা, যাচ্ছে না বিক্রি করে দেয়, এটা উল্টো হলো না?
এখন ক্রেতার থেকে বেচের বেশি হলে তো ভাই ওইখানে তো বেচে বেশি গেলে তো দাম বেশি হবে।
না, এটা কেমন হলো? আপনার এখানে যদি 10টা আরো পয়েন্ট বার, আপনি কি বলছেন মাংসের দাম আরো বাড়বে? না, মাংসের দাম তখন কমবে।
আর এইখানে 10টা পয়েন্ট হইলে আমি বলি 10টা পয়েন্ট হইলে কাস্টমার এসে বাড়ি যাবে, যার দোকানে কম হবে সে দোকানে যাবে। এখন ওইখানে গরু কম, গাবতলি গরু কম, কষায় বেশি। আমার কথা বুঝতে পারছেন?
কষাই বেশি, কষাই বেশি।
হ্যাঁ, আপনি সিডিআরে গেছেন, 650 টাকা কেজি গোস বিক্রি করছেন না তারা?
জি গিয়েছি 650 টাকা,
হ্যাঁ, সিডিআরে ওই এলাকায় 650 টাকা কেজি গরু গোস, 650 টাকা আছে, ক্যান্টনমেন্ট এরিয়া আছে।
750 টাকা। আমি যাইনি, আমি ইনশাল্লাহ পরে প্রতিবেদন করব। আমি এরপরে গেলে ইনশাল্লাহ, না ইনশাল্লাহ চলেন, সমস্যা নাই।
আমি আপনাকে নিয়ে যাবো, দেখাই দিব, দেখাই দিব। না, আপনাকে আমার গরুর ভিডিও করতে দিব না ভাই, আমার গরুর দাম বেড়ে যাবে আপনার নিয়ে গেলে আসবে।
কিন্তু এইটা
কারণ ভাই আমি গরুর ভিডিও করবো, শুটিং করবো, আপনার পিছিয়ে পিছিয়ে থাকবেন, আপনার দেখে আমার কষ্ট লাগবে, আমি গরু 5000 বেশি দিয়ে কিনবো, পরে আমার ক্ষতি হইব কাস্টমারদের।
আমি দূর থেকে দিয়েন, দূর থেকে দিয়েন।
না না না, আপনি সেদিনকে আমার ডাকছেন, আপনি সেদিনকে আমার ডাকছেন, আমি কিন্তু বলছি যে ভাই আমি আমার কাজ করতে দেন, বলছিলাম।
আপনি যে ঘুরেন আমার কাছে কষ্ট লাগে ভাই। হ্যাঁ বলছিলেন,
হ্যাঁ, আপনি আমার সাথে আসবেন, আমার কাজ আমার করতে দেন।
কিন্তু আমরা একটা জিনিস করাইতে পারি, গরু কেনার পরও তো আপনাদের গরু দেখাইতে পারি,
হ্যাঁ, গরু কেনার পর দেখাবেন এই যে গরু আছে এতটি।
কিন্তু দামাদামি কি আমরা দেখাইতে পারবো না?
না না না, দামাদামি দেখাবো না, না না, ওই চলবেই না আমার।
মানে কত দিয়ে কিনছে এটা বলাই যাবে না, মানে এটা আপনার এটা
না না, দামাদামি বলবে না কি লিগা, অনেকে আপনাদের মোবাইলে না না না, অনেকে মনে করেন ঘরে বসে বসে হিসাব করে এত টাকা হয়েছে, এত টাকা পড়ছে,
জি ব্যাপারীরা দেখে একটু তো লাভ আপনি দেখাবেন না, এটা আপনি কম দামে বিক্রি করে মাশাআল্লাহ ভালো লাভ করছেন, কার কি?
না, এটি নিয়ে মন্তব্য
আপনি মাংসের দাম আরো কমাই দেন। আমি তো ক্রেতা ভাই, আমি তো একটু কম চাইবই।
ভাই, আমি আপনাকে দামাদামি দেখাবো না, কারণটা হলো আপনি ওইখানে দাঁড়ায় থাকবেন।
জি,
আমি তো এই যে মহিষটা 2 ঘন্টা সময় নিয়ে কিনছি, আপনি 2 ঘন্টা আমার সময় দিবেন?
আমি 3 ঘন্টা সময় দিব, আমি রাজি আছি।
হ্যাঁ, আমার দ্বারা তো খারাপ লাগবে যে আমার লাগে একটা লোক দাঁড়ায় রয়েছে, তখন তো আমি একটু তাড়াতাড়ি করে ভাই, আমি তো তখন তো একটু তাড়াতাড়ি করে আমি 20,000 বেশি দিয়ে কিনবো।
শুধুমাত্র আপনি না, তাইলে গরুর ভিডিও কি করা যাবে না?
ধরা তো আমি গামু, ধরা আর এবার যাবে না, ওটি যারা নাটক দেয় আর হ্যাঁ করবেন, আঙ্গো না, আমি নাটক দেখতে রাজি নাই, নাটক করতেই রাজি নাই।
12,000।
আচ্ছা
যাক উজ্জ্বল ভাই, শেষমেশ কথা আসতেছি। আমি একটা কথা বলছিলাম যে যখনই আমরা বেশি দামের বাজারে যাই, যারা এই দামে মাংস বিক্রি করছেন তারা উল্টো যারা কম দামে বিক্রি করছেন তাদের বিরুদ্ধে একটা এলিগেশন দিয়ে দিচ্ছেন। এটা প্রত্যেকটা দোকানেই অলমোস্ট করছে। এখন এই কম দামে গেলে বেশি দামের বিরুদ্ধে কথা বলছে, বেশি দামে গেলে কম দামের বিরুদ্ধে কথা বলছে।
না ভাই, আমি তো বললামই, তারা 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 একটা ছোট গরু কাটে দুই দোকানে।
এইটার সমাধানটা কি আপনি একটু বলেন তো ভাই?
আমি বলি ভাই, আমি তাদের বদনাম বলি না, তারা একটা গরু কাটে দুইটা তিনটা দোকানে বিক্রি করে, একটা দোকানে দুইটা তিনটা কর্মচারী ভাড়া আছে, সেজন্য তারা পারে না ভাই, তাদের 700 উপরে পড়ে ভাই।
জি জি,
এটা আমার থেকে বলা কথা ভাই।
গাবতলী তো অনেক সময় আমরা দেখি যে ব্যাপারীরা বলে যে আজকে লস হয়েছে, মানে লসেও অনেক সময়
ভাই আপনাকে বলি, আপনি তো অন্য কোনো গরু কেনার বা অন্য কোনো কষার ভিডিও করেন নাই, গরু কেনার করছেন?
কেউ তো করে, মানে
করেন নাই, আকরাম ভাই করছেন। আকরাম ভাই আপনি, হ্যাঁ আকরাম ভাই আপনার কয়দিন লাভের কথা কইছে কোন তো?
কয়েকজন মহিষের দু একজনের করেছি। লাইভ কি
লাভ লাভ কয়দিন লাভের কথা বলছে?
লাভ তো উনি ভিডিওতে যা বলার বলে দেয়। মানে আমি কিন্তু একটা ভিডিওতে একদম স্পেসিফিক জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই ছাড় আসছেন ৫,০০০ টাকা, তাহলে আপনার ওভারঅল আপনার কত লাভ হয়েছে?
কয় টাকা? 2000, 3।
আপনি কিন্তু ভিডিও যদি দেখেন, এই আমি কিন্তু আকরাম ভাইয়ের ভিডিও করি, that's true.
হ্যাঁ হ্যাঁ বলছে ভাই 3000 হয়েছে, আবার কইছে 5000 হয়েছে। ওই ভাই ছাড়ি যাচ্ছে, ওটা লাভ হয় না আমার, ওইটা তো কয়টা ওটা আমার হয়েছে,
ছাড়ি তো বলছি, আমি জিজ্ঞেস করছি তো তাকে। না, আমি জিজ্ঞেস করছি যে আপনি যে ৫,০০০ টাকা ছাড়ি বেচলেন,
ওটা কইছে লাভ হয়েছে। ওই যে দেখা যাচ্ছে 200 কেজি চবরি, 50 টাকা কেজি কত টাকা আছে,
হিসাব করে দেখেন ভালো টাকাই তো আসে, অবশ্যই লাভ হয়েছে।
লাভ হয় নাই? তাহলে ওই টাইমে তো কয়টি বাদ ফালাই দিব, ওটি ফালাই দেয়।
না কেন ফালাবে, তারা তো বলে এটা বিক্রি করে। উজ্জ্বল ভাই, এই কন্ট্রাডিকশন আমরা চাই না।
আর ভাই বলে না না,
টু বি অনেস্ট, আপনি আপনার ব্যবসা করেন, আপনি দোয়া কামাচ্ছেন উজ্জ্বল ভাই। মানে এই ঝামেলা আমাদেরকে, আমরা যদি বলেন যে ইউটিউব করা যাবে না, তাহলে আমরা ইউটিউব আমি সরে যাব।
আমি ভাই কন্টিনিউ, আমি আপনাকে বললাম 100-র ভিতর 95% লোকে এই ব্যবসার বলে যে লস, ব্যাপারীরও বলে লস, কষারেও বলে লস।
এটা তো আমি দেখছি
লস হলে তাহলে কাটে গে গরু এত, আর তাহলে গরু আইন না তো বেঁচে গে।
এই যে আমি তো আজকে অনেক জায়গায় ঘুরে আসছি সকাল থেকে, বিভিন্ন মহেশের।
ভাই আমার কথা বলেন, যদি ব্যাপারীরা যে খালি লস লস করে তাহলে গরু কাই না বেঁচে গে এতটি করে?
জি
হ্যাঁ, রাত্রের 12টার পরে হাটের বাইরে দাঁড়াইবেন, দেখবেন শ শ গরু বেরিল, আবার দেখবেন শ শ গরু গাড়ি গাড়ি ঢুকতেছে।
সঠিক
তাহলে এত লস হলে তাহলে এরা বেঁচে কেমনে, আবার আনে কেমনে?
চলে যাচ্ছে।
আমার উত্তর দেন।
যাক, এই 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 কাদা ছোড়াছুড়ি কি আমরা কি বন্ধ কিভাবে হবে এটা একটু আমাদেরকে বলে দেন।
এই ভাই আপনাকে আমি একটা গোপন কথা কই, আমি ঈদের আগে 4 মাসে 4 লাখ টাকার খালি চবরি বেচছি, আর কি লাগে আমার চবরি।
জি জি, বাহ,
আজকে মহিষের শাড়ি দিলাম 20 কেজি।
Uzzol Vai, টু বি স্পেসিফিক, এই আপনি যে দামে বিক্রি করতেছেন এখন এইটা যদি আমরা সর্বসাধারণ যারা বেশি দামে বিক্রি করতেছে তাদের সাথে কিভাবে আপনারা একটা কোলাবোরেশন করে একটা জায়গায় আসতে পারেন, এটা একটু আমাদেরকে করে দেন।
তারা ভাই আসবে না ভাই, তারা ওই মনে করেন জনগণের চিন্তা করে না, তারা তাদের চিন্তা করে, তারা চিন্তা করে যে আমরা 30 কেজি বেচবো, 5000 লাভ হবে, 2000 খরচ দেবো, 3000 লিয়ে ঘরে যা ঘুমাবো।
খুব ছোট্ট একটা কথা শেষ করে দিচ্ছি, তারা যেইভাবে বলে যে আমরা পরিষ্কার করে বিক্রি করি, ওই গোস্তের দাম কত হওয়া উচিত?
বলেন আমরা কি পরিষ্কার ছাড়া বেশি?
না, আমি সে পরিষ্কার বলতে আপনি যেমন বলছেন আপনি মিক্স দিচ্ছেন, don't mind, আমি ওইভাবে কথাটা বলেছি।
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন।
আপনি যেভাবে বলছেন যে 680, 600 যার ভাল লাগে সেখান থেকে আসবে, 800 যার ভাল লাগে সেখান থেকে আসবে। এখন আপনি যেভাবে মিক্স করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ কুরবানির একটার মতো সিস্টেম করে দিচ্ছেন, এইটা আর ওইটার মধ্যে দামের পার্থক্য কত, মানের পার্থক্য কত?
এখন তাদের গোছের রেটটা কত? 780 টাকা।
780 টাকা, 750 টাকা পেয়েছি ভাই, মার্কেট স্ট্যান্ডার্ড এখন 750।
হ্যাঁ আচ্ছা, 780 টাকা আর 630 টাকা, 150 টাকা ডিফারেন্স।
জি
এখন ইনশাল্লাহ ভাই, এখন আমি আপনাকে বলি 150 টাকার জায়গায় তারা 720 টাকা করুক,
ধন্যবাদ, জি thank you, আসসালামু আলাইকুম। জি মানে 780-র জায়গায় 720,
720 বা 700 টাকা রাখুক, 700 টাকা রাখুক, তাহলে কত হইতেছে আপনার? 90 টাকা গ্যাপ হইতেছে।
90 টাকা গ্যাপ হচ্ছে,
একটা 100 কেজির গরুতে কত টাকা আসতেছে?
9000 টাকা।
9000 টাকা।
জি
তাই আমি ওটি বাদ দিয়ে ওইভাবে বেচলে আমার হয়ে যেত।
না, আপনার হিসাবে এখন গোসের দাম 700 থেকে 720 টাকা হলে স্ট্যান্ডার্ড, এটাই আমার জানার ছিল উজ্জ্বল ভাই।
আমি 20 টাকা হলে স্ট্যান্ডার্ড। আমার কথাটা আমি মিলাই দিচ্ছি, আমি আবি যাবি দেই, আমি সেজন্য 60-70 টাকা আমার হিসাবে দিই।
হ্যাঁ হ্যাঁ শুনুন না, হাবি যাবি কেন বলছেন ভাই, এগুলা খাওয়া গরুর মধ্যে।
আমি ভাই সব বেশি, গরুর লগে চবরি বেশি, আড্ডি বেশি, মাথা বেশি, ব্যবসা বেশি, পানি বেশি, সব বেশি। আমি সোজা কথা ভাই, ওই যে যে কইছে পানি বেশি হয়, পানিও বেশি, দেখে নেন আপনি ভাই, আমার জিনিস দেখে নেবেন, সলিড কথা।
আরে আল্লাহ, থাক। হ্যাঁ একদম সলিড কথা, সলিড কথা উজ্জ্বল ভাই, দেখে নেবেন, একদম সলিড কথা।
আপনি টাকা দিয়ে নেবেন, আপনি দেখে নেবেন।
উজ্জ্বল ভাই একটু ধন্যবাদ আপনাকে আজকে অনেক।
ভাই রাগ হয়ে কথা বললাম, রাগ করেন না, মনের ভিতরে অনেক কষ্ট আছে, সেজন্য আজকে রাগ হয়ে কথা বলছি।
আমি তো রাগ করি নাই, কষ্ট থাকলে একদম ভালো কথা বলছেন, সবারই দেখা উচিত এবং
কষ্ট কি লেগে থাকবে না ভাই, আমার ভাই ঠান্ডা হয়ে গেছি ভাই, এত সোজা।
এটার জন্য কষ্ট লাগছে।
হ্যাঁ বয়স 30, এখন ঠান্ডা হয়ে গেছি।
আমি এই ধরনের কন্ট্রাডিকশন চাই না, এবং এই কথা যদি সে বলে থাকে যে গিয়েছে না কিনি না, আমি দেখাই শুধু,
গত সপ্তাহে ছিল জ্বর, জ্বর ভাই। আপনি হাটের থেকে আপনি তো সিটিহাটে গেছেন, আপনি তো আর গরু কিনেন না। হ্যাঁ যতটুকু ঘুরছেন ঘুরে আপনি দুর্বল হয়ে গেছেন। আর ভাই আমার ওইটা লোক 107 কেজি, 107 কেজি মনে করেন সকাল থেকে রাত পর্যন্ত ঘুরতেই আছি,
দুর্বল হয়ে গেছে ভাই। ও ভাই সাপের কামড় খাইতে নিয়েছিলাম। জি আপনারা কষ্ট করেন ভাই। আমি নয়নবাড়ির কাছেও গেছি কালকে, দেখি উনি এত টায়ার্ড, আমি পরে দূর থেকে জাফরাবাদে একটা শট নিয়ে চলে আসছি, ও ঘুমাইছিলেন,
ঘুরতেই আছি। কালকে আপনি আসছেন, আমি অফিসে ছিলাম, আমি উইঠে আপনার সাথে কথা বলবো, আমার ওই শক্তিটা ছিল না, পরে আমি চলে গেছি।
এনার্জি নাই। যাক উজ্জ্বল ভাই, মনে কষ্ট নিয়েন না, আমরা মুসলমান, আমাদেরও কথা অনেক সময় ভুল হয়ে যায় এবং এই জিনিস না আপনি জি
ভাই কষ্ট, আমি তো তাদের বদনাম করি না ভাই, তারা পারে না ভাই, আমিও স্বীকার করি, তারা বেশি সেল করুক
আমার বিনীত একটা নিবেদন, আপনারা এটা একটা জায়গায় আসেন ভাই, আমরা এই কাদা ছোড়াছুড়ি চাই না।
ভাই। আমি তো ভাই
আপনার একটা মুখরোচক কন্টেন্ট নিয়ে আমার 2 টাকার ফায়দা নাই।
আমি বিগত আরো 3.5 বছর আগে কিরা কাটছি, আমি সবার থেকে 1 থেকে 150 টাকা কম বেচবো।
যাক ধন্যবাদ, আজকে অনেক কথা হলো। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো খুব ভালো রাখছে ভাই।
কখন থেকে? ওদিন তো শুনলাম রাত থেকে কাজ করছিলেন, আজকে
আজকেও সবাই রাত থেকে কাম করতেছে, আমি এই সকাল 7টায়।
সকাল 7টায় আসছেন। যাক আলাম,
আমি শুধু মহিষ বেচতে আইছি।
তাহলে
এই লাইনে, হ্যাঁ, এই লাইনে বেশিরভাগই
সকাল 7টায় আসছেন।
বাইরে যান।
বাট।
উজ্জ্বল ভাই, এই যে বলেন যে হাবিজাবি দেন, পর্দা তো ফালাই দিলেন ঠিকই, তা হাবিজাবি কোত্থেকে দিচ্ছেন?
না হ্যাঁ কয়, আমিও কইলাম লিগা, হ্যাঁ তো কয় আমি সব দেওয়া হবে, আমিও কই আমি দেই।
কেন এই যে পর্দা ফেলতেছেন, এগুলা কোথায় যাচ্ছে?
20 কেজি দিছি ভাই ছাড়ি আজকে মহিষের খালি এটা।
দর্শক দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর কালারের সেই জাফরাবাদী মহিষ কিন্তু এখানে ঝুলিয়ে রাখা হয়েছে এবং কালারগুলো একটু মাশাআল্লাহ দেখুন, একদম পিসে যতটুকু পরিমাণ, একটা বড় পিসে দেখুন এই অল্প একটু পরিমাণ রেয়াজ। এটাকেই বলছেন আমাদের উজ্জ্বল ভাই হাবিজাবি, হাবিজাবি বলছেন।
ভাই 800 টাকা বেচে তারা কি এতটুকু দেয় না? আপনি কিন্তু ভিডিওতে দেখছেন।
রেয়াজ,
হ্যাঁ রেওয়াজ, এটা কিন্তু রেওয়াজ, তেল না
রেয়াজ জি
দেয়। পিসটা 2 কেজি 2.5 কেজি হবে।
হবে হবে না না অখাদ্য না,
তো এটা কি খারাপ আছে ভাই? অখাদ্য? আমরা বলে অখাদ্য দিয়ে আচ্ছা অখাদ্যই দেখে নেব কাস্টমার।
দেখেন। দর্শক খুবই কথাবার্তা হলো আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতার অভাব নেই, শুধু ক্রেতা আর ক্রেতা। ভিড়ের পরিমাণ দেখুন, একজন ওয়েটিং এ করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রাখছে।
কি অনেক একটু পিছনে পড়ে গেলেন সিরিয়ালে নাকি?
না না, পিছনে না, লোক আছে তো, মাংস নিচ্ছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, মাংস কতদিন ধরে নিচ্ছেন?
আমি অনেকদিন ধরে নিই আর কি।
কেমন মাংসের মান উজ্জ্বল ভাইয়ের?
না মানে মাংস মান অনেক ভালো।
অনেক কম দামে দিচ্ছেন মিরপুরের মধ্যে, এটার জন্য একটু দোয়া করেন কিনা ওনার জন্য?
হ্যাঁ, অনেক কম সময়, হ্যাঁ অনেক কম দাম। হ্যাঁ, ওনার জন্য তো অবশ্যই দোয়া করি।
আরো দু একটা জায়গায় এরকম পয়েন্ট হওয়া উচিত,
হ্যাঁ, আরো দুই একটা জায়গায় পয়েন্ট হওয়া উচিত।
হওয়া উচিত না? সব এলাকার মানুষ একটু পাইলো।
হ্যাঁ, হওয়া উচিত। হ্যাঁ, সব এলাকার মানুষই।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন যে সেই আমরা কিন্তু আজকে উজ্জ্বল ভাইয়ের দোকানে আসছিলাম এবং আজকে উজ্জ্বল ভাইয়ের যে মহিষ, সেই মহিষ কিন্তু আমরা দেখালাম। সবচেয়ে ভালো কথা আমাদের যে উজ্জ্বল ভাইয়ের, উজ্জ্বল ভাই মহিষ কত করে বিক্রি করলেন আজকে?
জাফরাবাদী মহিষ ভাই, জাফরাবাদী অ্যালবিনিওর মতো না, হাজারে একটা, হাজারে একটা।
জাফরা, আচ্ছা আচ্ছা বলেন।
এই যে মাথাটার ওজন আছে প্রায় 45 কেজির উপরে, হ্যাঁ 45 কেজির মতো।
45 কেজি কত করে বিক্রি করলেন?
হাজারে একটা, 1000 টাকা কেজি না ভাই,
আরে বাবা, কত করে দিচ্ছেন?
1000 না 900 না 850 না 820 না 780 টাকা মারতো।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। জাফরাবাদী কিন্তু দিচ্ছেন আমাদের সেই উজ্জ্বল ভাই 780 টাকায়। 45, যাক 45 কেজির একটা মাথা কিন্তু বলছেন ভাই। বাহ, দেখতে পাচ্ছেন দূর থেকে কিন্তু সেই মাথাটা উনি ঘোরাচ্ছেন। এত বড় একটি মাথা কিন্তু ভাই নিয়ে নিলেন। ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাইজান। ঠিক আছে, আপনি মাপেন, সমস্যা নাই। দূর থেকে আমরা একটু দেখাচ্ছি, কষ্ট করলেন এই ওজনটা দেখানোর জন্য। আমরা একটু দূর থেকেই হচ্ছে শুধু স্কেলের ওয়েটটা দেখাবো। এই যে দেখুন সেই
15 কেজি পয়সার মাংস, 44 কেজি
44 কেজি 344 কেজি 320 গ্রাম।
320 গ্রাম।
তো দর্শক দেখতে পাচ্ছেন সেই জাফরাবাদী মহিষের যে মাথা, সেই মাথাটা কিন্তু প্রায় 44 কেজি হয়েছে। দর্শক, আমরা আজকে এই জায়গাটা থেকেই বিদায় নিব। জাফরাবাদী মহিষটা কেমন হলো উজ্জ্বল ভাই সেটা দেখার জন্য মূলত এলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।